সমস্ত জ্ঞানের উৎসই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।
আলামিন।
সুতরাং আল্লাহ পাকের সে কেউ বেশি বোঝে না।
সুতরাং বুঝে না,
মানুষের জ্ঞান সীমাবদ্ধ, এই সীমাবদ্ধ জ্ঞান সব বিষয়ে মানুষকে নির্ভুল সিদ্ধান্তে উপনীত করতে পারে না।
সীমাবদ্ধ বিষয়ে ভুল পারে না।
এবং এই জ্ঞান মানুষকে যেমন সঠিক পথে পরিচালিত করে, ঠিক তেমনি ভাবে আবার ভুল পথেও পরিচালিত করে।
যেমন করে, ভাবে আবার করে।
জ্ঞানের সীমাবদ্ধতার বিষয় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন
বিষয় বলেন আলামিন
সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক বলেন,
বলেন,
ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উল্লেখ করে বলতেছেন, হে নবী,
নবী,
দুনিয়ার মানুষ যদি আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন রূহ আল্লাহ পাকের আদেশ মাত্র।
আপনাকে দিন পাকের মাত্র, আদেশ করবেন, বান্দার থাকবে, থাকবে, করবেন,
আল্লাহ পাক আদেশ করবেন, বান্দার অন্তরে থাকবে, দেহের ভিতরে থাকবে, আবার আদেশ করবেন দেহ ত্যাগ করে আল্লাহ পাকের দরবারে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ফামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি, আর মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে সামান্যতম জ্ঞান দিয়ে।
করেছি, হয়েছে দিয়ে
ও মানুষ, তোমার সামান্য জ্ঞান, যে সামান্য জ্ঞান আমি তোমাদেরকে দান করলাম হে মানুষ, তাই তোমাদের এমন অবস্থা।
মানুষ অবস্থা,
আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এর চেয়ে বেশি জ্ঞান দিতাম, তাহলে তো তোমরা আল্লাহকে তোমরা চিনতে পারতে না বা চিনতে না।
দিতাম তোমরা চিনতে না।
বন্ধুগণ আমার, জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ পাক। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সামান্য জ্ঞান দিয়ে বানাইলাম, সৃষ্টি করলাম। অতি সামান্য জ্ঞান দিয়ে আমি সৃষ্টি করেছি মানুষকে।
দিয়ে মানুষকে
অত্যন্ত জ্ঞান ভান্ডারের চাবি, সর্বশক্তির আধার যেমন আল্লাহ, তেমনি সর্বজ্ঞানের উৎস স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ অত্যন্ত জ্ঞান ভান্ডারের চাবি মহাজ্ঞানী ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই। তিনি আল্লাহ, তিনি যা ইচ্ছা করেন তাই করেন। ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহ, তিনি স্রষ্টা, যা ইচ্ছা করেন তাছাড়া তার জ্ঞানের কিছুই তারা সৃষ্টিকুল আয়ত্ত করতে পারে না। মহান স্রষ্টার সৃষ্টিতে জ্ঞানী গুণী যারা গবেষণা করেন, আবিষ্কার করেন, সেসব গবেষক গবেষণার উৎপাদনের স্রষ্টাও কিন্তু আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন। গবেষণা করে গবেষকরা, আর সমস্ত যত গবেষণা আছে সমস্ত উৎপাদনের স্রষ্টাই কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি বা গুণগত নাম হলো আলিম, অর্থাৎ আল্লাহ মহা ইলম ও জ্ঞানের অধিকারী। মহান আল্লাহ পাক হচ্ছেন নূরে মুতলাক, অর্থাৎ এমন জ্ঞান, এমন এক সত্তা যা সম্পূর্ণই নূর আর নূর, সম্পূর্ণ নূর। তাই তার সব সিফাত বা গুণাবলী নূর, এলেম ও জ্ঞান আল্লাহ পাকের নূরের একটি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আর যে ব্যক্তি জ্ঞান অর্জন করলো সে নবীদের মিরাজ বা উত্তরসূরিদের বড় একটি অংশ পেয়ে গেল। আর যে ব্যক্তি জ্ঞান অর্জন করল সে নবীদের মিরাজ বা উত্তরাধিকারের বড় একটি অংশ অর্জন করল। আল্লাহ পাকের গবেষণা তিনি, আল্লাহ পাকের ঘোষণা ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র তিনি যিনি গায়েবের একমাত্র জ্ঞানী।
তিনি ঘোষণা আলামিন তিনি জ্ঞানী, তিনি তার
তিনি তার গায়েবের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না নবী রসুল ছাড়া।
না সারা
এ সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা।
বলেছেন, আমার করে আলামিন দিয়েছেন,
অতএব একমাত্র তিনি অদৃশ্যের জ্ঞানী, তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না।
মাত্র জ্ঞানী, তিনি তার করেন না।
ইল্লা মানিরতাদা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জ্ঞান আমি কারো কাছে প্রকাশ করি না, ইল্লা মানির তাদা মির রাসূলিন, তার মনোনীত রসুল ছাড়া, মনোনীত রসুল ছাড়া, নবীদেরকে ছাড়া কারো কাছে তার জ্ঞান প্রকাশ করেন না।
তার রসুল ছাড়া, রসুল ছাড়া, নবীদেরকে ছাড়া না, তিনি তার পেছনে রসুলদের আগে পিছে করেন।
কেননা তিনি তখন তার পেছনে রসুলদের আগে পিছে পাহারাদার নিযুক্ত করেন। এজন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন স্রষ্টা।
স্রষ্টা।